আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার সব কবুতর বিরাদার, আমি সিয়াম কবুতর বিডি থেকে। তো আজকে আমার পার্সোনাল কিছু বাচ্চা আছে যেগুলো আমি অনেক ফেভারিট, আমার অনেক পছন্দ, যেগুলোকে আমি বিক্রিও করতে চাই না, আবার যে বাচ্চাগুলো আমি বাসায় উড়াতে চাই তো কিছু সেপারেট করে রেখে দিয়েছি। আসলে কেউই জানে না, এই আপনাদেরকে ভিডিওতে দেখানোর মাধ্যমে যাত্রা শুরু করলাম জানানোর। তো সেটা হচ্ছে যে এই যে কবুতরের যে বাচ্চাগুলো আছে, এখানে এক জোড়া রয়েছে খাকি বাচ্চা, এক জোড়া বাচ্চা খাকি, এক জোড়া গড়া বাচ্চা যেটা আপনারা দেখতে পারতেছেন, আরেক জোড়া হচ্ছে, আর একটা হচ্ছে খয়রা গলা, খয়রা গলা বাচ্চা, আরেকটা হচ্ছে মিলি রেসার। তো এগুলো প্রত্যেকটা আমার খুবই পছন্দের আর খুবই শখের। এই বাচ্চাগুলো আমি বিক্রি করবো না, বাচ্চাগুলো হয়তো বা উড়াবো, না হলে পাল্লাই দিব। তো প্রতিটা বাচ্চাই মাশাআল্লাহ সুস্থ আছে এই পর্যন্ত। বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে এই বাচ্চাগুলো আমি খুব সুন্দরভাবে ঘর লাগাতে পারি। ঘরে লাগালেই আমার বাচ্চাগুলো উড়বে, আর বাচ্চাগুলো যখন উঠবে বাচ্চাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, কেননা এই কবুতরগুলো কালারিং সেক্টরের কবুতর, এই খাকি তারপর এই গররা কবুতরগুলো আকাশ উড়লে অনেক সুন্দর লাগবে। আর এছাড়া এই মিনি রেসার কবুতরটা আমার খুবই পার্সোনাল একটা কবুতরের বাচ্চা, যেটা আমি খুবই শখের। আর ওই কবুতরের বাচ্চা আসলে সহজে পাওয়া যায় না, ডিম শুধু নষ্ট হয়ে যায়, ডিম ভেঙে যায়, তাই অনেক কষ্ট করে এই বাচ্চাটা নিয়েছি। তো এই বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। এই হচ্ছে আমার ছয়টা বাচ্চা, যেগুলোকে আমি আগামী শীতে আহ আপনাদের দোয়ায় লাগাতে পারি। ঘর ঘর লাগায় ঘর লাগিয়ে ফেললে আমি একবারে উড়ানো শুরু করবো মাশাআল্লাহ। বাচ্চাগুলো মোটামুটি বড় হচ্ছে, সুস্থ আছে। তো এই ছিল আমার আজকে বাচ্চার কবুতরের বাচ্চাগুলোর বর্তমান আপডেট। সবাই সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আপনাদের কবুতরের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।